भर दे मेरी मांग पिया, बहुत प्यार करते हैं तुमको सनम।
অনুরাধা পৌডওয়াল জন্ম সাতাইশে অক্টোবর উনিশশো চুয়ান্ন সাল। অনুরাধা হলেন একজন ভারতীয় সঙ্গীত শিল্পী। তিনি মূলত বলিউডে নেপথ্য সঙ্গীত শিল্পী হিসেবে গান করেন। হিন্দি ছাড়াও তিনি বাংলা, মারাঠি ভাষা, গুজরাটি, তেলেগু, তামিল, পাঞ্জাবি, অসমিয়া, সংস্কৃত ভাষা, ওড়িয়া ও নেপালি ভাষায়ও গান করেন। চলচ্চিত্রের গানের পাশাপাশি তিনি ভজনও গেয়েছেন অনেক।
शुक्र तारा मंदवारा,
চলচ্চিত্রের গানের জন্য তিনি একবার শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার, দুইবার উড়িষ্যা রাজ্য চলচ্চিত্র পুরস্কার এবং চারবার শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। শিল্পকলার সঙ্গীত শাখায় অবদানের জন্য দু হাজার সতেরো সালে তিনি ভারত সরকার প্রদত্ত চতুর্থ সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদ্মশ্রীতে ভূষিত হন।
के कली बन के सबा बागे वफा।
প্রারম্ভিক জীবন। অনুরাধা পৌডওয়াল উনিশশো চুয়ান্ন সালের সাতাইশে অক্টোবর কর্ণাটক রাজ্যের উত্তর কন্নড় জেলার কারওয়ারে এক কঙ্কনি পরিবারে জন্মগ্রহণ করেন। তার জন্ম নাম অলকা নাদকর্ণী। তিনি মুম্বাইয়ে বেড়ে ওঠেন। কর্মজীবন। অনুরাধা চলচ্চিত্রে কর্মজীবন শুরু করেন উনিশশো তিয়াত্তর সালে অমিতাভ বচ্চন ও জয়া বচ্চন অভিনীত অভিমান চলচ্চিত্রের মধ্য দিয়ে।
पिया बिना पिया बिना बाजिया।
এতে তিনি একটি সংস্কৃত শ্লোক গান উনিশশো বিরাশি সালে তিনি ইয়ে নজদিকিয়া চলচ্চিত্রের রঘুনাথ শেঠের সুরে দুটি গানে কণ্ঠ দেন। তন্মধ্যে ম্যায়নে এক গীত লিখা হ্যায় গানের জন্য তিনি তার প্রথম শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। পরের বছর তিনি হিরো উনিশশো তিরাশি সালে চলচ্চিত্রে লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সুরে গান গেয়ে প্রথম জনপ্রিয়তা অর্জন করেন। তিনি এই চলচ্চিত্রে তু মেরা হিরো হ্যায় গানের জন্য টানা দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। তিনি পুনরায় লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সুরে উৎসব উনিশশো চুরাশি সালের চলচ্চিত্রে উদিত নারায়ণ, সুরেশ ওয়াডকার ও আরতি মুখার্জির সাথে মেরে মন বাজা মৃদঙ্গ গানে কণ্ঠ প্রদান করেন। অনুরাধা তার দৃষ্টান্ত স্থাপনকারী পরিবেশনার জন্য তার প্রথম শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন।
चांदणे पाण्यातुनी वफा में रहे ना रहे हम।
উনিশশো অষ্টাশি সালে তাকে আবারও লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সুরে তেজাব চলচ্চিত্রে গান গাইতে শোনা যায়। এই চলচ্চিত্রে তার গাওয়া কেহ দো কে তুম গানটি সমাদৃত হয়। এই গানের জন্য তিনি শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের জন্য মনোনয়ন লাভ করেন। পরের বছর তিনি আবার লক্ষ্মীকান্ত পেয়ারেলালের সুরে রাম লক্ষণ চলচ্চিত্রে my name is Lakhan, তেরা নাম লিয়া ও বেখাবর বেওয়াফা গানে কণ্ঠ দেন, যা মূলত ইতিবাচক পর্যালোচনা লাভ করে। এই চলচ্চিত্রে তেরা নাম লিয়া গানের জন্য তিনি টানা দ্বিতীয়বারের মতো শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। এই বছর তিনি আনন্দ মোড়কের সুরে মারাঠি ভাষার কলত নকলত চলচ্চিত্রে হে এক রেশমি গানে কণ্ঠ দিয়ে শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। উনিশশো নব্বই সালে তিনি নাদিম শ্রাবণের সুরে জনপ্রিয় সঙ্গীত শিল্পী প্রণয়মূলক চলচ্চিত্র আশিকিয়ে আটটি গানে কণ্ঠ দেন। তার একক এবং kumar shanu র সাথে তার দ্বৈত গানগুলি সঙ্গীত বিভাগের ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং সঙ্গীত বিভাগের সমালোচকদের নিকট প্রশংসিত হয়। এছাড়া শ্রোতা মহলেও অ্যালবামটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে, যার বিশ মিলিয়ন কপি বিক্রি হয়। এই অ্যালবামটি সর্বকালের সর্বোচ্চ বিক্রিত বলিউড সাউন্ড ট্র্যাক এবং ভারতের যে কোনো ধারার সর্বোচ্চ বিক্রিত অ্যালবাম। অনুরাধা এই চলচ্চিত্রের নজর কে সামনে গানের জন্য শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন।
मैं सांसों की महकी बहारों को तेरे नाम कर दूंगा।
এছাড়া এই বছর তিনি আনন্দ মিলিন্দের সুরে দিল চলচ্চিত্রে উদিত নারায়ণের সাথে তিনটি দ্বৈত গানে কণ্ঠ প্রদান করেন। এই অ্যালবামটিও নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন লাভ করেন। পরের বছর তিনি পুনরায় নাদিম শ্রাবণের সাথে দিল হ্যায় কে মানতা নেহি ও সাজন চলচ্চিত্রে কাজ করেন। দুটি অ্যালবামের গানগুলি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং সেই বছরে যথাক্রমে পঞ্চম ও শীর্ষ বিক্রিত অ্যালবাম হয়ে ওঠে। তার গাওয়া দিল হ্যায় কে মানতা নেহি চলচ্চিত্রের শিরোনাম গানটি জনপ্রিয়তা পায় ব্যাপকভাবে এবং তাকে শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে তার তৃতীয় ফিল্মফেয়ার পুরস্কার এনে দেয়।
हाँ हाँ हाँ, तुम कितने दिन बाद मिले, तू मेरा मोहन मैं तेरी राधा तुमसे करती हूँ।
এছাড়া তিনি সার্জন চলচ্চিত্রের বহুত প্যার করতে হ্যায় তুমকো সানম গানের জন্য আরেকটি ফিল্মফেয়ার পুরস্কারের মনোনয়ন পান। পরের বছর তিনি আনন্দ মিলিন্দের সুরে বেটা উনিশশো বিরানব্বই সালের চলচ্চিত্রে নয়টি একক ও দ্বৈত গানে কণ্ঠ দেন। এই অ্যালবামের গানগুলির জনপ্রিয়তাও ব্যাপকভাবে অর্জন করে
मुझे तुमसे है कितने गिले, ईमान नहीं। अच्छा है मोहब्बत, ओए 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 ओए।
এবং এটি সেই বছরের দ্বিতীয় শীর্ষ বিক্রিত অ্যালবাম। এই চলচ্চিত্রের ধক ধক করনে লাগা গানটি তার গাওয়া অন্যতম জনপ্রিয় গান এবং এই গানের জন্য তিনি টানা তৃতীয়বারের মতো শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী বিভাগে ফিল্মফেয়ার পুরস্কার অর্জন করেন। এছাড়া তিনি অনেক সঙ্গীত পরিচালকের সাথে কাজ করেছেন। তাদের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছেন শচীন দেব বর্মন, জয়দেব, রাহুল দেব বর্মন, অনু মালিক, যতীন ললিত, হিমেশ রেশমিয়া, কল্যাণজি আনন্দজি, রাজেশ রোশন, সাজিদ ওয়াজিদ, বিজু শাহ, উত্তম সিং, রাম লক্ষণ, দিলীপ সেন, সমীর সেন, আনন্দ রাজ আনন্দ, আদেশ শ্রীবাস্তব, বিশাল শেখর, এম এম কেরাভানি এবং বিশাল ভারদ্বাজ। দুই হাজার ছয় সালে সর্বশেষ জানে হোগা কেয়া চলচ্চিত্রের গানে তার কণ্ঠ শোনা যায়।
स्त्री ही बंदिनी
ব্যক্তিগত জীবন। তিনি সুরকার অরুণ পৌডকলের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তাদের এক পুত্র এক কন্যা রয়েছে। তারা হলেন আদিত্য পডোয়াল ও কবিতা পডোয়াল। তারা দুজনই সঙ্গীতের সাথে সম্পৃক্ত। দু হাজার বিশ সালে কর্মলা মডেক্স নামে কেরালার এক পঁয়তাল্লিশ বছর বয়সী নারী দাবি করেন তিনি অনুরাধার কন্যা এবং আদালতে তার বিরুদ্ধে পঞ্চাশ কোটি টাকা ক্ষতিপূরণের মামলা করেন। অনুরাধা এই দাবি নাকচ করে দিয়ে বলেন যে তার কন্যা কবিতারই জন্ম উনিশশো চুয়াত্তর সালে, ফলে এটি সম্ভব নয়। সাতাইশে জানুয়ারি তিরুবনন্তপুরম জেলা পারিবারিক আদালতে এই মামলার প্রথম শুনানি হয়।
बंदिनी भरती हूँ।
পুরস্কার ও সম্মাননা। রাষ্ট্রীয় সম্মাননা দুই হাজার সতেরো সালে ভারত সরকার কর্তৃক প্রদত্ত পদ্মশ্রী পদক, দুই হাজার তেরো সালে মহারাষ্ট্র সরকার কর্তৃক প্রদত্ত mohammad rafi পুরস্কার, দুই হাজার এগারো সালে মাদার তেরেসা আজীবন সম্মাননা পুরস্কার, দুই হাজার দশ সালে মধ্যপ্রদেশ সরকার কর্তৃক প্রদত্ত lata mangeshkar পুরস্কার।
বন্ধুরা, অনুরাধা পাডওয়ালের চলচ্চিত্রগুলি একটু। জাতীয় চলচ্চিত্র পুরস্কার ভারত উনিশশো উননব্বই হে এক রেশমি কলত নকলত, উনিশশো সাতাশি সালে তুন্দা বাইদা খান্দাই আখিরে লুহা, উনিশশো তেরাশি সালে ম্যানে এক গীত লিখা হ্যায়, উনিশশো চুরাশি সালে তু মেরা হিরো হ্যায়, উনিশশো ছিয়াশি সালে মেরে মন কহো, উনিশশো উননব্বই সালে কহ দো কি তুম, উনিশশো নব্বই সালে তেরা নাম লিয়া, বেখবর বেওয়াফা নজর কে সামনে, উনিশশো একাশি সাল মুঝে নিন্দ না আয়ে দিল হ্যায় কে মানতা নাহি, উনিশশো বিরাশি সাল বহুত প্যার করতে হ্যায় তুমকো সানম, উনিশশো তিরানব্বই সাল ধক ধক করনে লাগা।
जैसे भी हो बड़े अच्छे हो तुम, तुम्हें मैंने जाना सनम।
এবং শ্রেষ্ঠ নারী নেপথ্য কণ্ঠশিল্পী প্রডিউসার্স গিল্ড চলচ্চিত্র পুরস্কার দু হাজার চার সালে ইন্তেজার। অন্যান্য পুরস্কার দুই হাজার সতেরো সালে Padmashri doctor D Y Patil বিশ্ববিদ্যালয় থেকে ডি লিট ডিগ্রি, দু হাজার আঠারো সালে যুক্তরাজ্যের হাউস অব কমন্স থেকে সম্মাননা। বন্ধুরা, এই ছিল ভারতের প্রখ্যাত একজন নেপথ্য কণ্ঠশিল্পী, যিনি হিন্দি, বাংলা, মারাঠি, গুজরাটি, তেলেগু, তামিল, পাঞ্জাবি, অসমিয়া, সংস্কৃতি, ওড়িয়া ও নেপালি ভাষায় সঙ্গীত পরিবেশন করে ব্যাপকভাবে জনপ্রিয়তা লাভ করেছিলেন। সেই অনুরাধা পাডোয়ালের সংক্ষিপ্ত জীবনী। হ্যাঁ বন্ধুরা, আমি বৃদ্ধ মানুষ, আমার বাংলা উচ্চারণের ভুল ত্রুটি ক্ষমা করে দিবেন। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং গঠনমূলক মন্তব্য করবেন। ধন্যবাদ।
शुक्र तारा मंदवारा।